আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমি আসছি সাইফ সেন্সের বাসায়, তোমিসাতোতে। তো সাইফ সেন্সের বাসার এটা হচ্ছে বারান্দা। বারান্দা থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। সামনে এগুলো যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে ফলের গাছ। এই ফলটা আসলে খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু একটা ফল। যদি এই ফলটা এখন আমরা খাই নাই, ইনশাআল্লাহ সামনে খাবো। তো এই তো হচ্ছে দেখতে পাচ্ছেন পাশের বাসাগুলো কি সুন্দর। হচ্ছে বাসার পাশে রাস্তা, গাড়ি পার্কিং করে রাখা আছে। তো আমরা সকালের নাস্তা শেষ করেছি, এখন দুপুরের লাঞ্চ রান্না করা হচ্ছে। লাঞ্চে রান্না হচ্ছে মুরগির বিরিয়ানি। তো চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে রান্না বান্না হচ্ছে। এটা হচ্ছে কিচেন। কিচেনে দেখতে পাচ্ছেন কবির ভাই, সাইফ সেন্সেই, সাথে সাগর ভাই আছেন। তারা রান্না করতেছে, মজা করতেছে। এই হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র। তো এই তেল, গরম মশলা। আমরা মূলত আজকে মুরগি বিরিয়ানি রান্না করতেছি। পোলার চাল, মাংসটা এখানে ছিল, মাংসটা নিয়ে গেছে। তো আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি কি হচ্ছে। সাগর ভাই থালা বাসন পরিষ্কার করতেছে, সাইফ সেন্সেই রান্না করতেছে। আমাদের মাংস কষানো হচ্ছে, এর আগে আমরা মুরগি ভাজা করেছি। আমাদের আলু ভাজা হয়ে গেছে, এখন মাংস দেওয়া হয়েছে, মাংসগুলো ভাজা হচ্ছে, এরপরে কষানো হবে, এরপর একসাথে বিরিয়ানি করা হবে। পেঁয়াজ কুচি করা হয়েছে। তো সবাই সঙ্গে থাকুন, একটু পরে আমরা আসছি ইনশাআল্লাহ। তো এখন লবণ দেওয়া হচ্ছে, আর আদা রসুন পেস্ট দিয়ে হচ্ছে। জাপানে একটা আদা রসুনের পেস্ট পাওয়া যায়, আপনারা যারা আদা রসুন লাগবে সমস্যা, তারা চাইলে এই পেস্টটা নিয়ে নিতে পারেন। দাম একটু বেশি, তবে এটা অনেক সুবিধা আর কি। বেচারা আছে আমাদের জন্য। আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে, এরপরে দেওয়া হবে স্পেশাল মশলা। রান্নায় অনেক জুজু হয়ে গেছে।
30 বছরের অভিজ্ঞ বাবুর্চি দ্বারা রান্না হচ্ছে, যদি আমার বয়স 28 বছর। বংশগত বাবুর্চি আমি।
হ্যাঁ, এটা হচ্ছে জাপানিজ পেঁয়াজ, অনেক বড় বড় পেঁয়াজ। আমাদের বাংলাদেশের মতো ছোট পেঁয়াজ না, এগুলো খুবই বড় বড় পেঁয়াজ হয়। বাংলাদেশের পেঁয়াজের মতো, দেশি পেঁয়াজের মতো এত মজা না, তবে এখানে পেঁয়াজগুলো এরকমই আসলে, কিছু করার নাই। পেঁয়াজ কাটা খুবই জুজু আমাদের সাইড সেন্সেই। এটা হচ্ছে আমাদের স্পেশাল মশলা, এই স্পেশাল মশলাটা এখন দেওয়া হবে। হ্যাঁ, সাইফ সেন্সেই স্পেশাল মশলা।
ও দেখে মনে হচ্ছে অনেক ঐশী হবে, ঐশী। সাথে একটু টমেটো সস,
কই
জিরা মশলা দেওয়া হচ্ছে, হালকা একটু জিরা মশলা। আশা করি আজকে বিরিয়ানিটা খুবই মজা হবে।
হালকা ধনিয়া।
হচ্ছে ধনিয়া, ধনিয়া গুঁড়া।
होश उड़ा देता है मेरा
খুব সুন্দর ঘ্রাণ আসতেছে।
नूरे मुजस्सिम ऐसा।
হ্যাঁ, তো আমি আসলাম একটু পাকনামি করতে। দেখতেছেন আমাদের মাংস কষানি প্রায় হয়ে আসতেছে, সবকিছু সাইজ চেঞ্জ করছে, কিন্তু আমি একটু পাকনামি করতেছি, এমন ভাব ধরতেছি যে মেন বাবুর্চি আসলে আমি। তো ঘ্রাণটা খুবই সুন্দর আসতেছে, মনে হচ্ছে যে আসলে অনেক মজা হবে বিরিয়ানিটা। কারণ মাংস কষানো যত ভালো হবে বিরিয়ানিটা ততই ভালো হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে ঢেকে দেন।
তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের বিরিয়ানি রান্নাটা। এখন চাল দেওয়া হইতেছে, মাংস কষানো মোটামুটি শেষ, এরপরে চাল দিয়ে দেওয়া হবে। তাই এখন সেই চাল দিতেছে। এদিকে আমাদের আরেক বাবুর্চি চলে আসছে, সে হচ্ছে আমাদের সদ্য কবির ভাই। সে হুদাই নাড়ানাড়ি করতেছে, হুদাই হুদাই।
এ হলো আমাদের স্পেশাল বাবুর্চি, যার হাতের ছোঁয়া পেলে খাওয়া এমনি মজা হয়ে যাবে।
স্পেশাল বাবুর্চি, এমনি মজা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে দিছে। ফু বাবুর্চি, ফু বাবুর্চি, ফু বাবা। আমাদের চাল ধোয়া শেষ, এখন এই চাল চলে যাবে মাংসের মধ্যে। মাংসের মধ্যে যাওয়ার পরে আমরা বিরিয়ানি পাকানো শুরু করবো আবার।
निकलेगी वो बाहर और मैं पूछूंगा फौरन पर जब निकली वो थी खुश काफी थी, क्लासमेट हाथों में हाथ थे दोनों के, बस ऑब्जर्विंग पूरा पीस।
এখন আমরা পোলার যে চালটা আছে সেটা একটু কষাবো ভালো করে। মাংস কষানো হয়ে গেছে, সেটা উপরে উঠে রাখা হয়েছে।
बाद में पता चला दोस्ती था वो था कुछ और ही। दिल दुखा मेरा क्योंकि अधूरी रह गई स्टोरी, जैसे अंदर से मैं टूटा हो चुकी थी आंखें नम, खुद से कोसने लगा था अपने किस्मत को ही।
তো এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের চাল কষাতে হবে, চালটা ভাজা ভাজা করতে হবে, এরপরে মাংস আমরা একসাথে
पर जब अगले दिन।
আমাদের চাল দেওয়া হয়ে গেছে।
চাল দেওয়া সবই যদি ভিডিওতে দেখায় দেয় তাহলে স্পেশালের রইলোটা আর কি।
সেন্সে এর মধ্যে কিছু স্পেশাল কাজ করে ফেলছে, আমি ছিলাম না, স্কিপ করে ফেলছি। তো আসলে সেন্সে ওই জিনিসগুলো দেখাতে চায় না, কারণ সে রান্নায় খুবই জুজু, স্পেশাল জিনিস দেখাতে চায় না, শিখাতে চায় না আমাদেরকে। হ্যাঁ, এখন চালটা কষানো হচ্ছে সুন্দর করে। চালটা ভাজা ভাজা হইলে পরে আমরা পানি দিব, এরপরে মাংস টাংস সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
না দৌড়াইতে শহর টেনে বন্দরে আইস উৎসবে নয় বন্ধনে, কইরা দেশের ভিতরে শেল্টার খুঁজে লন্ডনে।
সেই সেই
পায়ের তলের মাটি শক্ত ধুলো পায়ের কদমে, মনটে টিনা কোয়ালিটি বাবা নাম ছোট।
হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে এবং কালারটাও কি সুন্দর আসছে। আমাদের বাবুর্চি শেফ, মাস্টার শেফ সাইফ সেনসেই, তিনি খুব কষ্ট করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করছেন। আর আমাদের সাথে স্পেশাল শেফ ছিল কবির ভাইকে একটু পরে দেখাচ্ছি, সে লুঙ্গি পরা দেখে সামনে আসতে চাচ্ছে না।
আরে
This is our lungi man, lungi chef, আমাদের স্পেশাল শেফ।
এটা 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 দেখো, এটা এটা ভিডিও করেন।
ওয়াও, কি সুন্দর কালার এবং ধোয়া উঠতেছে, দেখতেছেন আপনারা।
ভিডিওতে একটা আলু দিয়ে দিচ্ছি।
সাথে একটা আলু, খুবই সুন্দর।
লাগলে পড়লে মনে পারি।
তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো ইনশাআল্লাহ সবাই। তো এখানে বিরিয়ানি দেখছেন, এই পাশে হচ্ছে
এটা পরে দেখতেছি।
সালাদ আচ্ছা আমাদের সাগর ভাই,
কারে দিব? নিনারে, নিনারে এটা দিয়ে দিই। হ্যাঁ।
আমাদের মাস্টার শেফ আরেকজন, আমাদের স্পেশাল শেফ কবির ভাই খুব সুন্দর সালাদ বানাইছেন, দেখতে পাচ্ছেন সালাদ আপনারা। হ্যাঁ, সাইফ সেনসেই বেড়ে দিচ্ছে আমাদেরকে। তো আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আমরা সবাই খেতে বসছি সবাই মিলে। তো অনেক কষ্ট করে সাইফ সেনসেই রান্না করছে, আমরা সাথে ছিলাম। কবির ভাই কষ্ট করছে, অনেকগুলা জিনিস আগায় আগায় দিছে, মশলা টশলা তৈরি করে দিছে। তারপরে সাগর ভাইও অনেক সাহায্য করছে, থালা বাসন ধুয়ে দিছে, প্লাস হচ্ছে আরও আদার্স হেল্পগুলো করছে। তো সবাই মিলে আমরা আসলে খুবই সুন্দর করে বিরিয়ানিটা রান্না করছি, খুবই মজা হয়েছে আসলে। সমন্বিতভাবে যে কোনো কিছু করলেই মজা হয়, তো সেই জিনিসটা আমরা পাইছি। মাংস, লবণ টবণ সব কিছুই ঠিকঠাক আছে। তো সাইফ সেন্সিকে ধন্যবাদ যে এত সুন্দর করে আমার জন্য বিরিয়ানি রান্না করছে। তো অন্য কোনো ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।